আমাদের যুবক যুবতীরা কি বলে? তাদের ভাষা চিল করতে বের হচ্ছে। কি করতে বের হচ্ছে? আমার কথার জবাব দিবেন। ইংলিশ একটা শব্দ বলে, আজকে রাত্রে চিল করার রাত। কি বলে? চিল করার রাত। চিল মানে কি? নিজেকে শীতল করা, ঠান্ডা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা, তুমি আজকের রাত্রে চিল করার জন্য বের হচ্ছ, আর আমার দুজকের আযাবের ফেরেশতারা তারাও অপেক্ষা করে আছেন, তারাও কাল হাসরের দিনে তোমাদেরকে দিয়ে গ্রিলও করবেন, চিলও করবেন। কি করবে? আযাবের ফেরেশতারা কাল হাসরের দিনে তোমাদেরকে দিয়ে গ্রিলও করবে, চিলও করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের জন্য এমন একটা সময় আসবে যখন ফিতনাগুলো, কি জিনিস? কি জিনিস? ফিতনা। ফিতনা মানে কি? আপনার ঈমান লুটে নেয়ার জন্য পরীক্ষা, আপনার ঈমান লুটে নেয়ার জন্য পরীক্ষা, আপনার আকীদা নষ্ট করার জন্য পরীক্ষা, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার যে স্বভাব নষ্ট করে দেওয়ার জন্য পরীক্ষা। পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা তোমাদের সামনে আসতে থাকবে। কেমন ভাবে? দয়াল হাবিব নবীজি, বালিগ ফসিহ নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা দিচ্ছেন, ফিতনাগুলো তোমাদের ঘরের ভেতরে এমন ভাবে প্রবেশ করবে যেইভাবে বৃষ্টির ফোঁটা তোমাদের ঘরের চালের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ। ঘরের চালের মধ্যে যেভাবে বৃষ্টির ফোঁটা পড়ে বৃষ্টির সময়, বর্ষার সময়, ঠিক সেইভাবে তোমাদের ঘরের মধ্যে ফিতনাগুলো প্রবেশ করতে থাকবে। কি জন্য ফিতনা কেন আসবে? তোমাদের ঈমানকে পরীক্ষা করার জন্য, তোমাদের আকীদাকে পরীক্ষা করার জন্য, দয়াল নবীর প্রতি ভালোবাসাকে পরীক্ষা করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসাকে পরীক্ষা করার জন্য, আহলে বায়াতের প্রতি, পাক পাঞ্জাতন নবীর পরিবারের প্রতি ভালোবাসাকে পরীক্ষা করার জন্য, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, দয়াল নবীজির স্ত্রীগণের প্রতি তোমাদের ভালোবাসাকে, আল্লাহর আউলিয়াগণের প্রতি তোমাদের ভালোবাসাকে পরীক্ষা করার জন্য, তোমাদের চরিত্রকে পরীক্ষা করার জন্য, তোমরা সেই রাস্তায় অটল থাকতে পারো কিনা, ঈমানের উপর, আকীদার উপর, তোমাদের আখলাকের উপর, সৎ চরিত্রের উপর তোমরা কায়েম থাকতে পারো কিনা, প্রতি মুহূর্তে মুহূর্তে তোমাদেরকে পরীক্ষা করা হবে। সেই সময়টাতে আমরা চলে এসেছি, সেই সময়টাতেই চলে এসেছি। আমরা শুরু করি আমাদের আখলাকের ফিতনা দিয়ে। ছোট থেকে বড়র দিকে যাই, ছোট থেকে বড়র দিকে যাই। আখলাকের ফিতনা ছোট, ঈমান যদি নষ্ট হয়ে যায় সকল কিছু নষ্ট, ঠিক কিনা? ঈমানের ফিতনা সবচাইতে বড়, আকীদার ফিতনা সবচাইতে বড়। আখলাকের ফিতনা ছোট, কিন্তু চরিত্র যদি নষ্ট হয়ে যায় সকল কিছু নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? If character is lost, everything is lost. চরিত্র যদি শেষ হয় সকল কিছু শেষ হয়ে যায়। শুরু করি চরিত্রের ফিতনা দিয়ে। চরিত্রের ফিতনার জন্য আজকের রাতটা আমাদের যুবক যুবতীদের জন্য একটা বড় ফিতনা।
আজকের রাত, এই 31st night আমাদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট হওয়ার জন্য একটা বড় ফিতনা। আজকের রাত্রিতে যেই সকল যুবক যুবতী, যেই সকল তরুণ তরুণী, যেই সকল কিশোর কিশোরী নিজেদেরকে ধরে রাখতে পারবে না, আজকের রাত একটা নতুন বছর শুরু হচ্ছে, হোক ইংরেজি বছর, কিছু যায় আসে না, কিন্তু ইংরেজি বছর অনুযায়ী আমরা সকল কিছু করি, করি কিনা? আমি প্রথম কথা বলতে চাই, যদি কেউ এই রাত্রিতে হ্যাপি নিউ ইয়ার বলেন, কোনো অসুবিধা নেই। ইসলাম এতটা রুক্ষ, এতটা উগ্র ধর্ম নয়। আপনি যদি চান, আপনি আপনার আত্মীয় স্বজনকে, আপনার পরিচিত জনকে হ্যাপি নিউ ইয়ার বলে উইশ করবেন, শুভ নববর্ষ, কোনো অসুবিধা নাই, এতে কোনো ধরনের কোনো ফতোয়া নাই। ঠিক আছে? আরো একটু বলছি, আপনার ভাই বোন, আপনার মা বাবা, আপনার ইমিডিয়েট রক্তের সম্পর্কের যারা আছে, যাদের সাথে পর্দা পুশিদার কোনো বিষয় নাই, কি নাই? পর্দা পুশিদার কোনো বিষয় যাদের সাথে নাই, আপনি পরিবার পরিজনকে নিয়ে আজকের রাত্রিতে যদি ভালো খাবার দাবার করতে চান, কোনো অসুবিধা নাই, এটা কোনো বিদাত হবে না। খাওয়া দাওয়ার সাথে কোনো বিদাত নাই, খাওয়া দাওয়ার সাথে কি নাই? কোনো বিদাত নাই। এগুলো তাদের উগ্রবাদিতা, এই উগ্রবাদিতার পক্ষে আমরা নাই। আমরা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী, আমরা হচ্ছে সুন্নি মুসলমান, আমরা মধ্যম পন্থার মুসলমান, আমরা ছাড়াছাড়িতেও নাই, বাড়াবাড়িতেও নাই। কিন্তু তখনই সেটা খারাপ হয়ে যাবে যখন নারী পুরুষ, বেগানা ছেলে মেয়ে, যুবক যুবতী, তরুণ তরুণী সকলে মিলে যখন হিন্দি গানের তালে তালে উদ্দাম নৃত্য যখন করবে, আর যখন বাইরে বের হবে মদ পানের জন্য, গাঁজা খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য, চিল করার জন্য। কিসের জন্য বের হয়? আমাদের যুবক যুবতীরা কি বলে? তাদের ভাষা, চিল করতে বের হচ্ছে। কি করতে বের হচ্ছে? আমার কথার জবাব দিবেন। ইংলিশ একটা শব্দ বলে, আজকে রাত্রে চিল করার রাত। কি বলে? চিল করার রাত। চিল মানে কি? নিজেকে শীতল করা, ঠান্ডা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা, তুমি আজকের রাত্রে চিল করার জন্য বের হচ্ছ, আর আমার দুজকের আযাবের ফেরেশতারা তারাও অপেক্ষা করে আছেন, তারাও কাল হাসরের দিনে তোমাদেরকে দিয়ে গ্রিলও করবেন, চিলও করবেন। কি করবে? আযাবের ফেরেশতারা কাল হাসরের দিনে তোমাদেরকে দিয়ে গ্রিলও করবে, চিলও করবে। গ্রিল কি জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেছেন, আমার মুখের কথা না, যারা জান্নাতে যাবে তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। কি বলেছেন? জান্নাতে যারা যাবে, জান্নাতবাসী যারা হবে, তারা জান্নাতের মধ্যে আগুনের উত্তাপ, সূর্যের তাপের যে উত্তাপ, সেই উত্তাপ তারা অনুভব করবে না। সুবহানাল্লাহ। অনুভব করবে দূরে থাক, তারা চোখেও দেখবে না। সুবহানাল্লাহ। 52 ডিগ্রি 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার যে একটা উত্তাপ আছে, যে একটা কষ্ট আছে, সেই কষ্ট তারা বুঝবে না, বুঝবে দূরে থাক, তারা চোখেও দেখবে না। লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা, সূর্যের তাপও তারা ভোগ করবে না। আরেকটা শব্দ বলেছেন আল্লাহ, ওয়ালা জামহারিরা। জামহারির কি জিনিস? বরফ শীতল ঠান্ডা। বরফ শীতল ঠান্ডাও তারা অনুভব করবে না, আবার সূর্যের তাপও অনুভব করবে না। তাপমাত্রা এমন একটা জিনিস, যদি নাতিশীতোষ্ণ থাকে এটা ভালো, এটা আরামদায়ক, ঠিক কিনা? It's comfortable. যদি নাতিশীতোষ্ণ হয়, না গরম না ঠান্ডা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জান্নাতের আবহাওয়া থাকবে না গরম না ঠান্ডা। সুবহানাল্লাহ। আচ্ছা, পৃথিবীতে সবচাইতে শীতলতম যে স্থান আছে সেই স্থানটা আছে রাশিয়ার একটা গ্রাম। রাশিয়ার একটা গ্রাম। আমি একটা ভিডিও দেখলাম ইউটিউবে, সেই গ্রামে আপনি যদি একদম ফুটন্ত পানিকে শীতের দিনে যদি উপরে ছুঁড়ে মারেন, বরফ হয়ে নিচে পড়ে। সুবহানাল্লাহ। আপনি যান গিয়ে দেন coolest place in the world. আপনি ইউটিউবে জাস্ট একটা লিখেন coolest place in the world, সাথে সাথে চলে আসবে রাশিয়ার সেই গ্রাম। ভিডিও আছে, দেখবেন। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি আলামত, এগুলো দেখলে পরে ঈমান তাজা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের মধ্যে 1450 বছর আগে বলে দিয়েছেন যে এমন একটা জায়গা থাকবে জাহান্নামের মধ্যে যেই আযাবের নাম হবে জামহারির, বরফ শীতল ঠান্ডা। জাহান্নামে যারা যাবে, যারা দুজকে যাবে, যারা ফাসিকি করবে, কবিরা গুনাহের কাজ যারা করবে, কুফরি যারা করবে, মুনাফিকি যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শুধুমাত্র জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে শাস্তি দিবেন তাই না, তাদেরকে বরফ শীতল ঠান্ডা দিয়েও তাদেরকে আযাব দিবেন। কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা জামহারির এবং শামস, সূর্যের তাপ এবং বরফ শীতল ঠান্ডা কোনটাই অনুভব করবে না। এই জন্য আমি বলেছি যে ফেরেশতারা গুনাহগারদের জন্য, কবিরা গুনাহকারীদের জন্য ফেরেশতারা অপেক্ষা করে আছেন। জাহান্নামের আযাবের ফেরেশতারা অপেক্ষা করে আছেন কখন জাহান্নামবাসী জাহান্নামে যাবে। মুরগির গ্রিল চিকেন যেইভাবে করা হয় ঠিক সেইভাবে তাদেরকে দিয়ে জাহান্নামের মধ্যে গ্রিল চিকেনও করা হবে, গ্রিলও করা হবে, আবার ঠান্ডা দিয়ে তাদেরকে চিলও করা হবে। এখন it's your choice, এটা আপনার চয়েস। আজকের রাত আপনি কি আল্লাহর শুকরিয়া আদায় করে কাটাবেন? নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে আপনি শুকরিয়া আদায় করে কাটাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটা বছরের সুযোগ আমাকে দিয়েছেন, আরো একটা বছর আমাকে হায়াত দিয়েছেন, এই রাত্রিটাকে আমি আল্লাহর রাস্তায় কাটাই ইবাদত বন্দেগীর মাধ্যমে এবং পরিবার পরিজন নিয়ে আমি এইভাবে কাটাবো, নাকি ওয়েস্টার্নদের মতো, ইউরোপিয়ান আমেরিকানদের মতো আমি গুনাহ ফাহিশ কাজে কাটাবো? It's your choice. আপনি কি জান্নাতের রাস্তায় যেতে চান নাকি জাহান্নামের রাস্তায় যেতে চান? আমি মুরব্বীদেরকে উদ্দেশ্য করে বলছি না, আপনারা এইসবে যাবেন না, আমার ভালো করে জানা আছে। কিন্তু যুবক যারা, তরুণ যারা, কিশোর যারা, তরুণী যারা, কিশোরী যারা, যুবতী যারা, তাদের জন্য it's a warning, it's a warning. আল্লাহর ওয়াস্তে আজকের রাতটা কোনো ধরনের কোনো অপরাধের মধ্যে কাটাবেন না। আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন, অনেকেই আছেন বাস্তবতা সম্পর্কে, বাংলাদেশে কি চলছে না চলছে আমার চাইতে অনেক ভালো জানেন। আজকের এই রাত্রিতে বাংলাদেশের বহু কুমারী নারী, কুমারী মেয়ে সতীত্ব হারাবে। জোরে নাউজুবিল্লাহ। বহু কুমারী নারী আজকের রাত্রিতে সতীত্ব হারাবে, প্রথমবারের মতো অশ্লীল কাজে লিপ্ত হবে। আপনার বোন, আপনার কন্যা যেন সেই নারী, সেই মেয়ে যেন না হয়। আমি 4 দিনের জন্য আমার পরিবার পরিজন নিয়ে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে গিয়েছিলাম। ইমাম সাহেবের সঙ্গে আলাপ করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বারবার বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছেন, দুনিয়াতে তোমরা ভ্রমণ করো আর দেখো যারা মিথ্যাবাদী তাদের অবস্থা আমি আল্লাহ কি করেছি, আর যারা সত্যবাদী, তাকওয়াবান, পরহেজগার তাদেরকেও আমি আল্লাহ কি অবস্থায় রেখেছি, তোমরা দুনিয়াতে ভ্রমণ করে দেখো। কোরআন মাজিদে বারবার সিরু ফিল আরদ বলা হয়েছে, দুনিয়াতে ভ্রমণের কথা বলা হয়েছে। ভ্রমণ বড় প্রয়োজনীয় জিনিস। আমরা যেন সুযোগ পেলে আমাদের স্ত্রী, পুত্র, পরিবার পরিজন নিয়ে আমরা যেন ভ্রমণে যাই, খুবই ভালো জিনিস। কিন্তু এটা আবার খারাপ দিকও আছে। খারাপ দিকটা আমি নিজের চোখে দেখে আসলাম, খারাপ দিকটা নিজের চোখে দেখে আসলাম এবং ভ্রমণ করার কারণেই সেটা জানতে পেরেছি। আমাকে কক্সবাজারে এবং সেন্ট মার্টিনে অনেকে বলছে, হুজুর আপনি তো আজকে রাত্রে চলে যাবেন, কিন্তু আগামী রাত থেকে, মানে আজকের রাত থেকে আগামী 2-3 দিন নারকীয় তাণ্ডব শুরু হবে কক্সবাজারে এবং সেন্ট মার্টিনে। আমাকে বলছে কেউ কেউ, হুজুর যারা এখানে আসে 50% অর্ধেক তারা অবিবাহিত। কি তারা এখানে ছেলে মেয়ে সেখানে যায় অবিবাহিত, বৈবাহিক কোনো সম্পর্ক নাই। আপনারা জানলে আশ্চর্য হবেন। আমি ভালো করে নজর করে দেখলাম, ওদের কথা শোনার পর দেখি কলেজে পড়া ছেলে, কলেজে পড়া মেয়ে, তারা সেখানে আছে দল বেঁধে, দল বেঁধে। 90% মুসলমানের এই দেশে দল বেঁধে কলেজে পড়া ছেলে, কলেজে পড়া মেয়ে সেখানে সমুদ্রের মধ্যে ঝাপাঝাপি করছে। তারা বলার পরে আমার সেন্স আসলো, আরে আসলেই তো ঘটনা তো এটাই সত্য। আপনার কন্যা, আপনার মেয়ে বান্ধবীর বাসায় থাকবে বলে 2 দিন 3 দিনের জন্য গায়েব হয়ে যায়। এরকম আমরা শুনেছি কিনা যে আজকের আগামী 2-3টা রাত আমি আমার বান্ধবীর বাসায় থাকবো, আম্মা আপনি টেনশন করবেন না, অমুক বান্ধবীর বাসায়। কোন বান্ধবীর বাসায় আছে একটা বার একটু গবেষণা করে দেখুন, ইনভেস্টিগেট করে দেখুন। আপনার কন্যা, আপনার মেয়ে, আপনার বোন যে কেউ হতে পারে, কার বাসায় যাচ্ছে, কোথায় যাচ্ছে একটু গবেষণা করেন। সন্তানদেরকে এইভাবে অভিভাবকহীন ছাড়বেন না। তোমার কোনো বান্ধবীর বাসায় গিয়ে থাকার দরকার নাই, তাকে বলো তোমার বাসায় আসতে। কি বলবেন? তাকে বলো তোমার বাসায় আসতে, কোন বান্ধবীর বাসায় যাওয়ার প্রয়োজন নাই। ছেলেরা বলে কি, আম্মু আব্বু আমি যাচ্ছি আমার বন্ধুদের সাথে চিল করতে কক্সবাজার। বন্ধুর সাথে যে বান্ধবী থাকে সেটা তো আর মা বাবা জানে না, সেটা তো আর মা বাবা জানে না। আমরা থাইল্যান্ড, ব্যাংকক এই অশ্লীল দেশগুলোর আমরা সমালোচনা করি, আমার নিজের দেশের মধ্যে সেই অশ্লীলতার দরজা খুলে গেছে। জোরে সোরে নাউজুবিল্লাহ।
আমাদের সন্তানদের সম্পর্কে সাবধান থাকতে হবে, দয়া করে সাবধান থাকবেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনার যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরী কোন সন্তানের মধ্যে যদি খারাপ কোনো দোষ পান, আমি কি বলেছি যে ফিতনা কয়েক ধরনের, ইমানের ফিতনা, আকীদার ফিতনা, আখলাক এবং চরিত্রের ফিতনা। যেই ধরনের ফিতনায় আপনার সামনে ধরা পড়ুক, আপনি আপনার জোয়ান সন্তানের গায়ে, ছেলে হোক কিংবা মেয়ে, হাত তুলবেন না। কি করবেন না? হাত তুলবেন না। যারা চাইল্ড সাইকোলজি যারা পড়েছেন, বাচ্চাদের মনস্তত্ত্ব, বাচ্চাদের সাইকোলজি যারা পড়েছেন, তারা আমার কথাগুলো বুঝবেন। আপনি যদি একটা বার 15-16 বছর বয়সের বেশি সন্তানের গায়ে যদি একটা বার হাত তুলেছেন, আপনি আপনার সন্তানকে হারিয়ে ফেলবেন সারা জীবনের জন্য। এই সন্তান আপনারা কখনো মানুষ হবে না, কারণ সে লজ্জিত হবে, সে সবার সামনে হিউমিলিয়েটেড হবে, লজ্জা পাবে, সে আপনার এত এত খারাপ কাজ করবে যেই কোনো কিছু আপনি কোনোদিনও জানতে পারবেন না। এই ঢাকা শহরে সম্ভব। আপনি হাত তুলবেন না, দয়া করে হাত তুলবেন না। কি করবেন? কাউন্সিলিং করবেন, বুঝানোর চেষ্টা করবেন, কোরআন দিয়ে বুঝাবেন, সুন্নাহ দিয়ে বুঝাবেন, দয়াল নবীজির জীবন দিয়ে বুঝাবেন, সাহাবায়ে কেরামের জীবন দিয়ে বুঝাবেন, আল্লাহর আউলিয়াগণের জীবন দিয়ে বুঝাবেন, তাদের জীবনের শিক্ষা দিয়ে আপনার সন্তানকে মানুষ করার চেষ্টা করবেন। হাত তুলবেন না। হাত তুলেছেন, এই সন্তান আপনার হাত থেকে চলে যাবে। এই সন্তান এমন এমন কাজ করবে আপনি ঘৃণা করে বলতে পারবেন না, কারণ আপনার ভয়ে সে সকল কিছু চেপে রাখবে। বন্ধুদের কাছে গিয়ে সে ওপেন হবে, আপনার সামনে সে ওপেন হবে না। মারবেন না, হাত তুলবেন না। যদি নাস্তিকবাদী কোনো কথা বলে, কি বলে? যদি নাস্তিকবাদী কোনো কথা বলে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাস্তিকের দরজা খুলে দেওয়া হয়েছে, নাস্তিকতার এই দরজাকে খুলে দেওয়া হয়েছে। আপনার সন্তান যদি নাস্তিকবাদী কোনো কথাও বলে, গায়ে হাত তুলবেন না। আপনি যদি বুঝাতে না পারেন, আমি আপনার এই এলাকার মসজিদের খতিব আমার কাছে নিয়ে আসবেন, দেখেন হুজুর আমার সন্তান কি বলে, তাকদীর নিয়ে তার এই বিশ্বাসে এই সমস্যা, আল্লাহ নিয়ে বিশ্বাস নিয়ে তার সমস্যা, সৃষ্টিকর্তায় বিশ্বাস নিয়ে তার সমস্যা, কুরআনের ব্যাপারে তার বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা, দয়াল নবীজির শানে এমন এমন কথা বলে যেগুলো কখনোই বলা উচিত না, আমার কাছে নিয়ে আসবেন। এটা আমার হক, আপনাদের জন্য আমার উপরে হক। যদি আপনার কোন সন্তান বিপথগামী হয়ে যায়, তাকে কোরআন সুন্নাহর আলোকে এবং আধুনিক বিজ্ঞানের আলোকে, আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদের খতিব সাহেব এতটা মূর্খ না যে বিজ্ঞান সম্পর্কে একদমই জানেন না, একদম বিজ্ঞানের আলোকে ইনশাআল্লাহ আমি তাকে বুঝিয়ে দিব ইসলাম কি জিনিস, কোরআন কি জিনিস, দয়াল নবীজি কি জিনিস, ইনশাআল্লাহ। এটা আপনাদের জন্য আমার উপরে হক, ওকে? আর আমার আপনাদের উপরে হক। আপনার কোন সন্তান যদি বিপদগামী হয়ে যায়, তাকে নিয়ে আসবেন। যতটুকু সময় আমার দেয়া প্রয়োজন, যদি আমার মসজিদে আমি না পারি, আমার স্কুলে যাবেন আপনার সন্তানকে নিয়ে, আমি তাকে যেইভাবে বুঝানোর ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। কাউন্সিলিং করবেন। সন্তানের গায়ে একটা পর্যায়ে আর হাত তোলা কোনোভাবেই ঠিক না।